কালকে একটা রাত অনেক নির্ঘুম কেটেছে অনেকের, বিশেষ করে বিএনপির নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী সবারই একটা নির্ঘুম রাত কেটেছে। উদ্বেগ উৎকণ্ঠায় তারা সময় পার করেছে। রাত থেকে টেনশন হয়েছে, কারণ রাতের বেলা বিএনপির সমস্ত নেতারা এভার কেয়ার হসপিটালে ভিড় করেছেন, যেখানে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন। সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও সেখানে গেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর দোয়া চেয়েছেন, জিএম কাদের দোয়া চেয়েছেন, ডাক্তার শফিকুর রহমান দোয়া চেয়েছেন। মোট কথা, দল মত নির্বিশেষে এনসিপির তরুণ নেতারা তারাও বাদ যাননি। সবাই এক যোগে এক বাক্যে তারা দোয়া চেয়েছেন এবং অনেকেই ভিড় করেছেন এভার কেয়ার হসপিটালে। ফলে কালকের পরিস্থিতিটা রাতের বেলা খুবই একটা অন্যরকম একটা আবহ তৈরি হয়। সেই আবহে খবর আসে যে তারেক রহমান খুব দ্রুতই দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। প্রস্তুতিটা তেমনই, তারেক রহমান বিষয়টি জানিয়েছেন যে মায়ের স্পর্শ, স্নেহের স্পর্শ নিতে তিনি আকুল হয়ে আছেন। শেষ সময়ে, শেষ মুহূর্তের তিনি মায়ের পাশে থাকতে চান, কিন্তু তার দেশে ফেরার সিদ্ধান্তটি তার একক নয়, পারিপার্শ্বিক অনেকগুলো পরিস্থিতি তাকে নিয়ন্ত্রণ করছে। সেই পরিস্থিতিটা তিনি অনুকূলে নিয়ে দেশে ফেরার জন্য খুবই উদ্গ্রীব হয়ে আছেন। তেমনই একটি বার্তা তিনি দিয়েছেন, কারণ বেগম খালেদা জিয়ার এমন সংকটাপন্ন অবস্থায় তারেক রহমান পাশে থাকবেন সেটাই প্রত্যাশা। সুতরাং তারেক রহমান নিজে এবং জোবায়দা রহমান, তারেক রহমানের সহধর্মিণী, যিনি মেডিকেল বোর্ডেরও সদস্য, তারা দুজন কাল সারা রাত যোগাযোগ রেখেছেন। প্রতি কিছুক্ষণ পর পর বা বলা যায় প্রতি মিনিটে মিনিটে তারা খবর রেখেছেন যে কি হচ্ছে, মায়ের অবস্থা কি। আর এখানে খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার এবং শর্মিলি কোকোর, প্রয়াত কোকোর স্ত্রী, দুজনই সার্বক্ষণিকভাবে ছিলেন। সব মিলে একটা চরম উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে ঘিরে। এখনো পর্যন্ত পরিস্থিতিটা যে উন্নতি হয়েছে তেমন খবর আসেনি, কিন্তু আপ্রাণ চেষ্টা চলছে স্থিতিশীল রাখার জন্য বেগম খালেদা জিয়ার। এবং এই পরিস্থিতিতে বলা যায় যে বিএনপির যে নির্বাচনী কার্যক্রম অনেকটা স্থবির হয়ে গেছে কাল রাত থেকে। যে যে কোনো প্রান্ত থেকে তারা এখন চেয়ে আছেন বেগম খালেদা জিয়ার পরিস্থিতির উপর। হয়তো পরিস্থিতি বুঝে তারা আবার পুরোদমে নির্বাচনী কার্যক্রম শুরু হবে। আপাতত আজকের দিনটাও তারা অবজার্ভ করছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা কোন দিকে টার্ন করে, বিশেষ করে ডাক্তাররা কি বলেন তার উপরে নির্ভর করবে বিএনপি আবার তার যেই কার্যক্রম বেশ তুঙ্গে উঠছিল নির্বাচনী কার্যক্রম, সেগুলো বিষয়ে। তো সেইটা অপেক্ষা করছেন সবাই যে খালেদা জিয়ার জন্য গঠিত যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ড কি বার্তা দেন। দর্শক।